ডালটা রান্না হয়।
তরমুজ কে আনলো?
মিঠুন।
তো দেখতে পাচ্ছ বছরের প্রথম আমাদের বাড়িতে তরমুজ আসছে। তরমুজ কিন্তু অনেকদিন থেকে বিক্রি হয়, মানে সারা বছরই বিক্রি হয় তরমুজ। তরমুজটা মোটামুটি ভালোই আছে না মা?
হ্যাঁ, মিষ্টি আছে।
কালারটাও ভালো, মিষ্টি আছে না? মিষ্টিও আছে ভালো। এই দেখো,
আর আমি এটা স্কুলে নিয়ে যাব।
এবারে হচ্ছে তরমুজ কাটা হচ্ছে। সবগুলা কাটে ফেলবা?
না,
তাহলে এটা কার?
ওরা খায় নাই,
কারা ওরা? কথারা?
ওই স্কুলে নিয়ে বলে যাবে।
এই যে দেখো এতগুলা কাটা হলো। আর এই তরমুজটা কিন্তু একটা ভালোই সাইজের তরমুজ ছিল, মোটামুটি 10 কেজি হবে না মা? 10 কেজি ছিল না? 10 কেজি ওজনের তরমুজটা ছিল, বড়ই ছিল। কখন আছে হাট থেকে?
আর তরমুজটা খেতেও ভালো।
কাড্ডু পাহাড়তে না।
তো এটা হচ্ছে রূপাহাট থেকে নিয়ে আসছিল এই তরমুজটা। আর তরমুজের চোচা কিন্তু খাওয়া যায়, আমি তোমাদেরকে খাইয়ে দেখাবো তরমুজের চোচা কিভাবে খাইতে হয়।
ডালটা রান্না হয়,
ছি, দেখুন।
ডাল রান্না হবে।
পুরো
এই
শশার মতো লাগে। তরমুজের থেকেও তরমুজের চোচা বেশি স্বাদ। আমার মতো কে কে তরমুজের চোচা খাও? কেউ কি খাও? খাও না? না, আমি খাই, আমার দারুণ লাগে। তো সকাল সকাল বাড়িতে তরমুজ কাটা হলো। তরমুজ নিয়ে আসছে বছরের নতুন ফল, আমাদের বাড়িতে প্রথম আজকে। ওরে বাবা, এই যে দেখতে পাচ্ছ তরমুজ, এই তরমুজ দেখে ওই যে দেখো তরমুজ বলে এখন স্কুলে টিফিন নিয়ে যাবে। হাই রে হাই, এই টিফিনের জন্য কাটা হচ্ছে। এটা হচ্ছে স্কুলের টিফিন যাবে তরমুজ।
আর একটা দাও তরমুজ,
কে নেয় ভাই? আরো এক পিস দিল, 3 পিস নিলাম।
আর আমাকে দিল না।
আর একটু করলা খাই নাকি? তরমুজটা খাই। হ্যাঁ,
বাঘ তাকে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, তাকে দেখে বাঘ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, আশ্চর্য হওয়ার কারণ কি?
মিষ্টি আছে তরমুজটা।
আশ্চর্য হয়ে জিজ্ঞাসা।
সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে তরমুজ খাচ্ছি। খুব মিষ্টি তরমুজটা, যেরম কালার সেরম মিষ্টি। এটা কি আম? ফজলি। এই যে দেখো, আমের সিজন না আসতেই বাড়িতে আম, ঠিক আছে? এখন যে আম কত করে কেজি, আমটার কিন্তু গন্ধও ভালো, ঠিক আছে? ওই লম্বা লম্বা আমগুলা। এই যে আম ডাল হবে বাড়িতে আজকে, তার জন্যে দেখো আমগুলাকে কেটে নিল সুন্দর করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে করলা। করলার কি হবে, ভাজা হবে না কি হবে,
তুই তাড়াতাড়ি পড়বি না?
চোখ বড় বড় করে আমি নিজে টাকা বললাম।
সজনা দিয়ে কি একটা কিছু হবে আমি জানি না।
কই রে?
এটা সব থেকে জঘন্য খাবার আমার কাছে, এটা আমি এর ধারে কাছেও যাই না। আর এই যে দেখো চোচাগুলা পড়ে আছে না এইভাবে, এই চোচাগুলো আমি পরে খাবো, ঠিক আছে?
চাইটিয়ে মারবি নি, চাইটিয়ে মারবি নি, জঘন্য খাবার।
এটা আমার একদমই ভালো লাগে। সর্ষা বাটা নাকি
ওই
কর্তা করতে
যেই করুক, এই আমটা যে কি হবে কে জানে।
আমটা কি হবে? চাটনি বানাবে। থাকতো।
আর এই যে দেখো এখানটা কি আছে, সজনা।
টক রান্না।
এই যে দেখো সজনা একদম।
খেতে পারি শাক।
ও মা, আমাদের গাছে তো সজনা ধরছে,
আর একটা আছে
দেখো সজনাগুলো একদম
ওটাই তো।
শনিবারে খাই।
কচি কচি, একদম মানে বুড়া হয়নি।
কি শনিবারে?
এই সজনাগুলো খাইতে ভালো লাগবে।
শনিবারে টক চাটনি খাই।
সরষা দিয়ে হবে টমেটোর চাটনি, ফোড়ন হবে, এটা ফোড়ন যাবে, ঠিক আছে।
ওই বাইশে দিলে
এই যে দেখতে পাচ্ছ এই আমটা কি আম বলো তো? এই আমটা হচ্ছে দেখে মনে হচ্ছে ফজলি আম, কিন্তু আদৌ এটা কি আম আমি জানি না, ঠিক আছে। এই যে দেখো আমটা বেশ লম্বা, ঠিক আছে। আর আমরা না আম খুব কম কিনে খাই, এই প্রথম মনে হচ্ছে বাড়িতে আম কিনে নিয়ে আসছে। এই কাঁচা আম, কাঁচা আম কিনেই না, মানে যখন বাড়িতে আম হয় তখন আমরা খাই, কাঁচা আম তো বেশি খাই না, কিন্তু পাকা আম বাড়িতে খুব কেনা হয়। আর আমাদের বাড়িতে দেখো তোমরা প্রচুর আম গাছ, তার জন্য আম কেনা হয় না। কিন্তু এই আমটা মনে হয় কি বলতো, মানে অনেক আগেই মুকুল চলে আসে। আর আম তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু আমরা কিনি না তো, কাঁচা আম কিনি না, বাড়িতে কিনিই না, তার জন্যে এই যে আমটা তোমাদেরকে বারে বারে দেখাচ্ছি।
সর্ষে খালি নিফাস করি বাটা লাগবে, ওই ছাকড়া ছাকড়া বাটা না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পারলা সকালবেলায় ঘুম থেকে উঠেই তরমুজ খেলাম, বাসি পেটে তরমুজের চোচা খেলাম। আর বাড়িতে কী কী রান্না হবে সেটাও তোমাদেরকে বললাম। ডাল রান্না হবে আম দিয়ে টক ডাল, সজনা দিয়ে ডাল হবে, মানে দু রকমের ডাল হবে, কেউ টক ডাল খায় না, আরও চাটনি হবে। তাহলে এই আমটা আজকে খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এই আমটার স্বাদ কেমন, ঠিক আছে। তাহলে সকাল সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, ছোট্ট হালকা একটা Vlog, সকালের Vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা সকালের এই ছোট্ট ব্লগটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। টাটা।